হ্যালো বন্ধুরা, আজকে করব আমি ilish pulao. তো তার জন্য দেখো এখানে আমি অলরেডি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, আর আছে ইলিশ মাছ, কাজু কিশমিশ, পোস্ত। তো ইলিশটা হবে কাজু আর পোস্ত দিয়ে। তো আমার যেটুকু কাজ আগে সেটুকু করে নিচ্ছি। জল দিয়ে চালটাকে ভিজিয়ে ধুয়ে নিতে হবে। এদিকে কাজু কিশমিশটাকেও ভিজিয়ে রাখছি, আর এদিকে পোস্তটাকেও ভিজিয়ে রাখছি। তো আপাতত এইটুকুই থাক, তারপরে ফিরে আসছি। আমি দেখো মোটামুটি গুছিয়ে নিয়েছি, যেহেতু শর্ট টাইম। তো ওখানে চালটা আমি ধুয়ে, স্রেফ ধুয়ে তোমার জলটা ঝারিয়ে নিয়েছি। দেখো শুকনো হয়ে গেছে, ভিজিয়ে রাখিনি <laughs> মিমো। আর এদিকে দিয়ে নিয়েছি কাজু কিশমিশ, নুন, হলুদ, ঘি আর গাছের কাঁচা লঙ্কা। এবার এগুলোকে আমি একটু মাখিয়ে নেব। হলুদ দিয়েছি কারণ একটু বাসন্তী বাসন্তী আজকে একটু ইচ্ছা আছে তাই। আর এদিকে ইলিশ মাছেও আমি দিয়ে নিয়েছি নুন আর হলুদ। চলো এটা মাখিয়ে নিই। ওভেন ধরিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কড়াইয়ে দেখো সাদা তেল। এদিকে পোলাওটা হবে, এদিকে দিয়ে দিয়েছি ঘি আর পোলাওয়ের জন্য গরম জল দিয়েছি। তো তাড়াহুড়ো বলছি এই জন্য, সকালবেলা তো সকালবেলা দুপুরেরটাও হচ্ছে। তো দিয়ে দিলাম ভাজা, কারণ লাঞ্চেও নিয়ে যাব এটা, ডিউটি আছে, একটু ভালো মন্দ তো খেতেও হবে না, শুধু ডিউটি করলে তো হবে না। তো কখন খাবো বলো, সেই জন্য সকালেই তো করতে হয়। সকালে করে নিয়ে লাঞ্চের জন্য নিয়ে বেরোবো। মাছটা ভাজা হোক, আর এদিকে আমি চালটা দিয়ে দেবো ভাজার জন্য। বন্ধ করে দাও তো। জল গরমটা দেখো বাটিটায় ঢেলে নিয়েছি। আর এদিকে কাজু, পোস্ত আর কাঁচা লঙ্কাটাকে নিতে হবে পেস্ট করে, যেটা হচ্ছে ইলিশ পোলাওয়ের মেইন। মাছ ভাজাটা একদিকটা হয়ে গেছে, উল্টে নিতে হবে। আর এদিকে দেখো চালটাও দিয়ে দিয়েছি। তো এটা একটু ভাজা ভাজা হলে গন্ধ ছাড়লেই গরম জলটা দিয়ে দেবো। তো মাছটা এবার উল্টে নেবো।
তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি, সেটা হচ্ছে ইলিশ মাছ কাঁচা মানে ভাপা, ইলিশ মাছের কাঁচা আইটেমগুলোই বেশি ভালো লাগে, কিন্তু আমাদের ঘরের জন্য হচ্ছে কাঁচা পছন্দ করে না, তো সেই জন্য দেখো বেশ কড়া করেই আমাকে ভাজতে হচ্ছে। তো আমি পছন্দ করি, সেই জন্য আমার যখন ইচ্ছা হবে আমি ঠিক কাঁচা রেসিপি মানে ভাপা হোক যা হোক আমি করে তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা যেহেতু আমরা সবাই খাবো তো সেই জন্য কাঁচা আর করছি না, ভেজেই করছি। একটু দেখো বেশ কড়া করেই নিয়েছি, যেটা আমার পছন্দ নয়। আর এদিকে চালটা আর একটু ভাজা ভাজা হবে। পুরো 500 চাল আর 1 লিটার জল। তো দেখো ফুটে উঠছে। এবার আমি ঢাকা দিয়ে গ্যাসটাকে সিম করে দেবো। আর একটুখানি তো আমাকে চিনি অ্যাড করতেই হবে। আর এদিকে মাছ ভাজাটাও হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। এই তেলেই আমি বাকি রান্নাটা করব। আমি কিন্তু সাদা তেল ব্যবহার করেছি। আর যেটা তোমাদের সঙ্গে বলছি সেটা হচ্ছে আমার কাছে সহজ সরল রান্না পাবে, অথচ টেস্টি। দেখো কিছুই কিন্তু করলাম না, কত সহজে আমার টেস্টি হয়ে যাবে pulao. ঠিক আছে, আমার pulao রেডি হয়ে গেছে। দেখো গ্যাসটা বন্ধ করে দেবো। আর এদিকে আমি পেস্টটা করে নিয়েছি, দিয়ে দেবো কাজু, পোস্ত আর কাঁচা লঙ্কা। এর মধ্যে একে একে নুন, হলুদ এগুলো একটু দিয়ে দেবো। নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে যেহেতু পেস্ট করেছি তো গোটা দিলে ভালো লাগে, ওই জন্য দুটো গোটা দিলাম। এবার দিয়ে দেবো একটু গরম জল। আর ওদিকে দেখো হচ্ছে ছেলের ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ, কারণ ছেলে ডায়েটে আছে, তেল মশলা অ্যাভয়েড করছে। তেল ছেড়ে গেছে দেখো। এবার যেটা আমি পেস্ট করেছিলাম মিক্সচার কৌটো, ওটা ধুয়ে আমি দিয়ে দিলাম জলটা, কারণ অনেকটাই ছিল, ওয়েস্ট হয়ে যাবে না হলে। তো এবার ফুটে উঠবে, মাছটা দিয়ে দেবো। আর একটা কমতি আমার রয়ে গেল, সেটা হচ্ছে এটাই আমার ফ্রেশ ক্রিম দরকার ছিল, কিন্তু সকালবেলা যেহেতু পাড়ার দোকানে আমি পাইনি, তো বাজারে যাওয়া এখন সম্ভব নয়। যা আছে ঘরে ওটা দিয়েই করে। আর আমি তো রেসিপি করি এটাই, ঘরে যেটা থাকে উপস্থিত যেটা থাকে সেটা থেকেই টেস্টি কীভাবে করা যায় তো চেষ্টা করছি। ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে অনেকক্ষণ, তো দিয়ে দেবো চিনি। পোলাওয়ের আইটেম মিষ্টি মিষ্টি একটু না হলে জমে না। এবার দিয়ে দেবো মাছগুলো, কারণ মাছটা খুব ভাজাই ছিল, কাঁচা থাকারও ভয় নেই, আর বেশি ফোটানোরও দরকার নেই। ফোটানোর দরকার নেই বলতে আমার গ্যাসটা সিম করা থাকবে। আর এদিকে যেটা না দিলেই নয় সেটা হচ্ছে বাঙালির রান্না, জিরে ধনের গুঁড়ো, যেটা আমার নিজের হাতে করা, এটা না একটুখানি দিলে আর একটু ভালো হবে। আর একটা জিনিস জানো তো, দোকানের পোস্ত না আমার খুব সন্দেহ হয়, কারণ পোস্তটা কেমন একটা লোদ লোদ টাইপের। আর একটু গরম মশলা, আর পোলাওটা রান্নার পরে যে ঘিটুকু বেঁচেছিল সেটা হয়ে গেল। এবার গ্যাসটা সিম করে ঢাকা দেওয়া থাকবে। অসাধারণ, অসাম, দেখো ভাবতেই পারবে না যে কত সুন্দর লাগছে, কারণ ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না। ও সেই লেভেলের হয়েছে। এটা আমার রেডি হয়ে গেছে।
কিন্তু আমার রান্না এখনও শেষ হয়নি, ছেলের মাংস করতে হবে। ওই যে প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি, আর ইন্ডাকশানে বিড়ালের মাছ মেটে সিদ্ধ হচ্ছে। তো চলো, আমার মেইন যেটা pulao আর ইলিশ কাজু পোস্ত রেডি। বন্ধ করে দিলাম, ঢাকা থাক। চলো অন্য কাজ সেরে আসি। এই যে দেখো pulao টা, আমার দুটো রান্নাই রেডি। ওপেন হলো ঢাকনা। সহজে রান্না শিখতে চাইলে আমার রেসিপিগুলো ফলো করতে পারো। তো দেখো হয়ে গেল ইলিশ পোস্ত কাজু, এদিকে আছে pulao, ঠিক আছে। এখনও নাড়াচাড়া দিইনি। তো আমি হলুদ ব্যবহার করেছি। কালারটা ঠিক আমারও আজকে ভালো লাগছে না, কিন্তু টেস্টটা ভাতের অনেক ভালো হয়েছে। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে আবার। সঙ্গে থাকো, পাশে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।